তারেক রহমানের সফরসঙ্গী হচ্ছেন কারা জানাগেল। দীর্ঘ ২২ বছর পর বিএনপির চেয়ারম্যান তারেক রহমান নির্বাচনী সফরে সিলেট যাচ্ছেন। এই ঐতিহাসিক যাত্রায় তার সফরসঙ্গী কারা হচ্ছেন তা নিয়ে দলের নেতাকর্মীদের মধ্যে ছিল ব্যাপক কৌতূহল। অবশেষে সেই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জানা গেল, দলের প্রবীণ বা বয়োজ্যেষ্ঠ কোনো নেতা নন, বরং গত দেড় দশকের আন্দোলন সংগ্রামের সম্মুখ যোদ্ধা একঝাঁক তরুণ ও ত্যাগী নেতাকেই সফরসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন তিনি। আজ বুধবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বিএনপির চেয়ারম্যানের উপদেষ্টা ও নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদী আমিন। সংবাদ সম্মেলনে মাহদী আমিন জানান, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আজ রাতে সিলেট সফরের মধ্য দিয়ে দলের আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করতে যাচ্ছেন। এই সফরে তার সঙ্গে বিমানে যাচ্ছেন স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদির ভূঁইয়া জুয়েল, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও বিএনপি নির্বাহী কমিটির সদস্য মামুন হাসান, যুবদলের বর্তমান সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনাকুল ইসলাম শ্রাবণ, ছাত্রদলের বর্তমান সাধারণ সম্পাদক ইয়াসিন ফেরদৌস মুরাদ এবং সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। এই তালিকায় থাকা প্রত্যেকেই গত ১৬ বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রাজপথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। মামলা, হামলা ও জেল জুলুম উপেক্ষা করে তারা দলের হাল ধরে রেখেছিলেন। কেন তরুণদের সফরসঙ্গী করা হলো এমন প্রশ্নের জবাবে মাহদী আমিন বলেন, ফ্যাসিবাদ বিরোধী ১৬ বছরের দীর্ঘ শ্বাসরুদ্ধকর পরিস্থিতি এবং সাম্প্রতিক গণ অভ্যুত্থানে বিএনপি এবং প্রতিটি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের ভূমিকা ছিল অনবদ্য ও অভূতপূর্ব। তাদের সেই ত্যাগ ও সংগ্রামের প্রতি ভালোবাসা থেকেই বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন। তিনি ঠিক করেছেন, তার প্রতিটি নির্বাচনী সফরে বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের ত্যাগী ও শীর্ষ নেতৃবৃন্দকে পর্যায়ক্রমে সফরসঙ্গী করা হবে। এর মাধ্যমে তৃণমূল ও রাজপথের লড়াকু নেতাদের যথাযথ মূল্যায়ন ও সম্মান জানানো হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তারেক রহমানের এই সিদ্ধান্ত দলের তরুণ কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ যোগাবে। সিনিয়র নেতাদের ভিড়ে তরুণরা যাতে হারিয়ে না যান, সেই বার্তাটি তিনি দিতে চেয়েছেন। সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, ঘোষিত তফসিল ও পরিকল্পনা অনুযায়ী আজ বুধবার রাত ৮টা ১৫ মিনিটে নিয়মিত ফ্লাইটে সিলেটের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন তারেক রহমান ও তার সফর সঙ্গীরা। সিলেটে পৌঁছে রাতে তিনি ও তার সঙ্গীরা হজরত শাহজালাল রহমতুল্লাহর মাজার জিয়ারত করবেন। মাজার জিয়ারতের মাধ্যমে আধ্যাত্মিক আবহাওয়া নিয়ে পরদিন বৃহস্পতিবার সকালে তিনি সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত বিশাল নির্বাচনী জনসভায় যোগ দেবেন। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে অভিহিত করেন মাহদী আমিন। তিনি বলেন, আমরা বিশ্বাস করি একটি ইতিবাচক, সুন্দর, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনী পরিবেশ তৈরি করা সম্ভব। প্রতিটি রাজনৈতিক দল সর্বোচ্চ সহনশীলতা ও রাজনৈতিক সহাবস্থান নিশ্চিত করবে বলে আমরা আশা করি। তিনি আরও বলেন, সকল রাজনৈতিক দলের কাছে আমাদের আহ্বান, নির্বাচনী আচরণ বিধি পূর্ণাঙ্গভাবে প্রতিপালন করুন।
এই বহুল আকাঙ্ক্ষিত নির্বাচনে যেন জনগণের প্রকৃত প্রত্যাশার প্রতিফলন ঘটে। আমাদের সম্মিলিত দায়িত্বশীলতা ও গণতান্ত্রিক চর্চার মাধ্যমে এই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে পারে ইনশাল্লাহ। তারেক রহমানের এই সফরের মধ্য দিয়ে ধানের শীষের প্রচারণায় নতুন গতি আসবে এবং তরুণ নেতাদের উপস্থিতি পুরো সিলেট বিভাগে নির্বাচনী আমেজকে আরও চাঙা করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।